ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনে নেব জনি জনি কবিতাটি, তার সঙ্গে জানব এর বাংলা অর্থটি। চলো তাহলে শুনে নেওয়া যাক কবিতাটি। Johny Johny Yes Papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. এর বাংলা অর্থ হচ্ছে জনি জনি হ্যাঁ বাবা, খাচ্ছ চিনি না বাবা, মিথ্যে বলছো না বাবা, মুখ খোলো হা হা হা। এছাড়াও এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দের বাংলা অর্থ আলোচনা করে নেব আজকের এই ভিডিওতে। পাপা মানে বাবা, সুগার মানে চিনি, টেলিং মানে বলছো, লাইস মানে মিথ্যে কথা, ওপেন মানে খোলো, মাউথ মানে মুখ। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।